বর্তমানে আমি চলে এসেছি পানি ফলের বাগানে। হ্যাঁ, পানি ফলের সেই সুন্দর একটি বাগানে চলে এসেছি, যেটি আমরা বাজারে অনেক খাই। তো বাজার থেকে তো অনেক খেলাম, এবারে আমরা মাঠে খাবো, দেখি কেমন লাগে, বাজারের থেকে কি ডিফারেন্ট লাগে দেখি। দেখো আমি প্রথমটা তুলেছি, প্রথমে একটা ছোট্ট একটা হয়েছে, ঠিক আছে, তো এত তো খাওয়া যাবে না, ঠিক আছে। দেখো এইবারই একটা তুলেছি, দেখো কটা হয়েছে, দেখো একসঙ্গে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। আর এক রকমের পানি ফল আছে যেটা হচ্ছে একটু লাল কালারের, ঠিক আছে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি কিন্তু তুলে খাচ্ছি পানি ফল, ঠিক আছে, ডাইরেক্ট গাছ থেকে তুলে খাচ্ছি, একটু ছোটো ছোটো হয়েছে। আমরা মালিককে যেহেতু বলে এখানে এসেছি, এই চাষের জমির মালিককে বলে এসেছি যে আমরা ভিডিও করব, খাবো, ঠিক আছে। তো আর দেখি আর বড় হয়েছে কিনা, বেশি তুলবো না আমি, কেন লোকের বেশি লস করাতে যাব, লস করাতে যাবো না, ঠিক আছে। একটা দুটা তিনটা চারটা এরকম তুলবো, এখানে খাবো, দেখি টেস্ট কেমন লাগে। তো বাজারের থেকে কি ডিফারেন্স লাগবে। আরেক ধরনের পানি ফল হয় লাল কালারে, শীতকালে হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেশি থাকে, সেই কারণে আমি শুনেছি যে এই পানি ফল খেলে, হিন্দিতে যাকে সিঙ্গারা বলে, এই সিঙ্গারা খেলে, কারণ সাইজটা দেখো পুরো সিঙ্গারা রকম, ঠিক আছে, সেজন্য একে সিঙ্গারা ফলও বলে, ঠিক আছে হিন্দিতে, কিন্তু আমাদের এখানে পানি ফলই বলে। প্রচুর দারুণ খেতে, ঠিক আছে। আমি শুনেছি হৃদরোগীর জন্য অনেক ভালো, এটা সত্যি না মিথ্যা আমি কিন্তু তার সত্যতা যাচাই করিনি, নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। আর একটা ব্যাপার আছে, সময়ের ফল সময়ে খাওয়া উচিত। আহ সময়ের ফল সময়তে খেলেই গিয়ে তার উপকারিতা বা তার টেস্ট বোঝা যায়। হ্যাঁ, আর কারোর যদি এত সুস্বাদু পানি ফল খেতে ইচ্ছা হয়, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন, আমি মালিককে বলবো সেখানে আপনারা পার্সেল করে দিতে। না না মজা করছি আর কিছু না। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট করে ভিডিওতে, ধন্যবাদ।